নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
আগামী চব্বিশে এপ্রিল শিলিগুড়ি ফাঁসিদেওয়া বিধাননগরে আদিবাসী কাউন্সিলের নবম কনফারেন্স অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। পশ্চিমবঙ্গ তথা অন্যান্য রাজ্য থেকেও অসংখ্য ডেলিগেটস আসার জন্য মুখিয়ে ছিলেন, কিন্তু আপাতত সেই কনফারেন্স পোস্টপন্ড করা হল। নবম কনফারেন্সের প্রধান অতিথি ছিলেন দেশের রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মু মহাশয়া। বিশেষ কারণবশত তিনি সেদিন আসতে পারবেন না, তা চিঠি মারফত জানানো হয়েছে। পরবর্তীতে দিনক্ষণ জানানো হবে। বর্তমানে আদিবাসী কাউন্সিলের সেক্রেটারি চুনিয়া মর্মু মহাশয় সংবাদের মাধ্যমে সকলের কাছে এই বার্তা দিচ্ছেন।
আমি Chunia Murmu, secretary, International Santal Council. এখানে আমাদের উপস্থিত রয়েছেন জাকারিয়াস মার্ডি, ইন্টারন্যাশনাল সান্তাল কাউন্সিলের সদস্য। আপনাদের মাধ্যমে আজকে আমরা জানাতে চাই যে আমাদের ইন্টারন্যাশনাল সান্তাল কাউন্সিলের যে নবম কনফারেন্স, যেটা পূর্ব ঘোষিত শিলিগুড়ির বিধাননগরে হওয়ার কথা ছিল এবং সেখানে আমাদের অনেক সম্মানীয় ব্যক্তিত্ব আসার কথা ছিল এবং তার মধ্যে প্রধান অতিথি হিসেবে আমাদের দেশের রাষ্ট্রপতি মাননীয় দ্রৌপদী মুর্মু মহাশয়া আসার কথা উনি বলেছিলেন এবং যার পরিপ্রেক্ষিতে আমরা আরও আমাদের রাজ্য এবং রাজ্যের বাইরের অন্যান্য ভিআইপিদেরকে আমরা আমন্ত্রণ করেছিলাম। কিন্তু আমাদের কাছে এই গত পরশুদিন একটা আমাদের চিঠি আসে রাষ্ট্রপতি ভবন থেকে। সেই চিঠিতে একদম মেনশন করা রয়েছে যে আগামী চব্বিশ তারিখ, যেখানে আমাদের ইন্টারন্যাশনাল সান্তাল কাউন্সিলের যে নবম কনফারেন্সের প্রধান অতিথি হিসাবে আমাদের রাষ্ট্রপতি ম্যাডাম আসার কথা, সেখানে উনি বিশেষ কারণে আসতে পারছেন না। তাই আপনাদের মাধ্যমে আমরা সকল আমাদের ইন্টারন্যাশনাল সান্তাল কাউন্সিলের যত ডেলিগেটস রয়েছেন, যারা স্পিকার রয়েছেন, যারা ভিআইপি রয়েছেন, যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, সকলের কাছে আমরা এই বার্তাটা দিতে চাইছি যে চব্বিশ এবং পঁচিশ তারিখের প্রোগ্রামটা আপাতত পোস্টপন করা হলো। পরবর্তীতে দিনক্ষণ ধার্য হলে আবার আমরা যথাসময় জানিয়ে দেব। আমরা বুঝতে পারছি যে ভীষণ আগ্রহ সহকারে আপনারা ছিলেন যে এই প্রোগ্রামে সামিল হবেন ভেবে, কিন্তু যেহেতু রাষ্ট্রপতি ভবন থেকে একটা পোস্টপন লেটার চলে আসে, তো স্বাভাবিকভাবে আমরা ওই প্রোগ্রামটা আপাতত পোস্টপন রাখছি। পরবর্তীতে দিনক্ষণ ঠিক হলে আমরা যথাসময়ে জানিয়ে দেব।
আপনার নাম পরিচয়?
আমার নাম চুনিয়া মুর্মু।